ইরোটিক এনার্জি বা কাম উত্তেজক এনার্জি যতই শক্তিশালী হোক, এটি অত্যন্ত ভঙ্গুর বা ফ্রাজাইল। ছোটখাটো ভুলের কারণেও আপনার ফিমেল পার্টনার হঠাৎ টার্ন অফ হয়ে যেতে পারে। আপনি যদি সচেতন না হন এবং না জানেন যে কী জিনিস তাকে টার্ন অফ করে দিচ্ছে, তাহলে আপনি হয়তো বুঝতেও পারবেন না যে কোথায় আপনি ভুল করছেন। যদি আপনি জানতে পারেন ওই বিষয়গুলো, তাহলে আপনার সম্পর্কে যে নতুনত্বগুলো আসবে সেগুলো হলো সম্পর্কের গভীরতা বাড়বে, ইন্টিমেসি বজায় রাখতে সাহায্য করবে, তাকে মানসিক এবং শারীরিকভাবে আরও কমফোর্টেবল করে তুলবে। এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি জানতে চেষ্টা করছেন আপনার পার্টনারের মনের এবং শরীরের চাহিদাগুলো কি কি, কী ধরনের আচরণ, কথা বা পরিবেশ তাকে অস্বস্তিতে ফেলতে পারে বা টার্ন অফ করে দিতে পারে। এই বিষয়গুলো যদি আপনি নিশ্চিত না হয়ে থাকেন বা শেখার আগ্রহ থাকে, তাহলে আমাদের কোর্স আপনার জন্য। এখানে আপনি শিখতে পারবেন কিভাবে আপনার পার্টনারের অনুভূতিগুলো বুঝবেন, কিভাবে ইরোটিক এনার্জি ধরে রাখবেন এবং সম্পর্কের গভীরতা বাড়াবেন, ছোট ভুলগুলো এড়িয়ে কিভাবে সম্পর্ক আরও সুন্দর করবেন। আজই আমাদের কোর্সে এনরোল করুন এবং আপনার সম্পর্কের কম্প্যাটিবিলিটি আরও উন্নত করুন।